মায়ার উরুর পাশের সোফায় হৃদ এক পা তুলে তাতে হাতের ভর দিয়ে মায়ার উপর ঝুঁকে পড়ে রাগে রিরি করতে করতে দাঁতে দাঁত পিষে বলল,
নাটক করিস? কাকে তেজ দেখাস তুই? এত আগ্রহ দেখিয়ে আমাকে পাগল বানিয়ে এখন আঘাত করিস? আমাকে চিনিস তুই? কি মনে হয় একটু নরম সরম হয়ে কথা বলেছি দেখে অমনি আমি ভালো মানুষ হয়ে গেলাম? আর তুই সেই সুযোগে আমাকে আঘাত করবি? তোর বাপদাদা চোদ্দ গোষ্ঠীকে নখের উপরে তুলে মেরে ফেললেও কারো বাপের ক্ষমতা নেই ঠাহর পাওয়ার। সোজা গায়েব করে দেব। আজকেই শেষবার। নেক্সট টাইম এই একই ভুল করবি তো তোর এই সুন্দর শরীরটাকে ছিঁড়ে খাবো। তারপর তোর পরিবারের কাছে তোকে পার্সেল পাঠাবো, তাদের জানাতে যে আমি কতটা খারাপ। মনে রাখিস।
হৃদের কালো মার্সিডিজ গাড়িটা খানবাড়ির গেট ধরে ঢুকতেই বাগান চত্বর থেকে আরাফ খান তাকালো সেদিকে। বাড়ির মালিকের সঙ্গে দাঁড়িয়ে কাজ দেখছিলেন তিনি। অসময়ে হৃদের গাড়িটা বাড়ির গেট ধরে ঢুকতে দেখে তিনি সেদিকে আগায় হাতের লাঠিটা ভর করে। আজকাল হৃদের মতিগতি ভালো ঠেকছে না ওনার কাছে। যেই ছেলেকে ধরে বেঁধে চট্টগ্রামে আনা যেত না, সেই ছেলে আজকাল ঘন ঘন পাড়া পড়ছে চট্টগ্রামের মাটিতে। ব্যাপারটা সন্দেহজনক, ভীষণ রকমের সন্দেহজনক। তিনি আরও দুই দিন আগে শুনেছিল এই ছেলে চট্টগ্রামে এসেছে। ওনাদের সাথে দেখা না করে মুরাদপুর ফ্ল্যাটে পড়েছিল দুই দিন। কিন্তু কেন পড়েছিল জানা নেই। সেই কারণটা আপাতত তিনি জানেন না। শুনেছে এর মধ্যে বাবা নিহালের সঙ্গে দেখা করেছে হৃদ, কিন্তু ওনাদের কাছে আসেনি, দেখাও করেনি। এমনটাও তো না যে হৃদ চট্টগ্রামে তার বাবার কাজে এসেছে। তিনি বেশ বুঝতে পারেন হৃদ তার মতলবে আজকাল হুটহাট চট্টগ্রামে চলে আসে। তাছাড়া হৃদ যদি তার বাবার কাজে চট্টগ্রামে আসাই হতো তাহলে মুরাদপুর না থেকে বাড়িতে আসতো, ওনাদের সাথেই থাকতো। কিন্তু হৃদের মুরাদপুর থাকার পেছনে নিশ্চয়ই সাংঘাতিক ব্যাপার স্যাপার আছে ওনার মনে হয়। নয়তো এই ঘাড় ঠেডা হৃদ খান এমনি এমনি কোথাও পড়ে থাকা মানুষ না, যেখানে এই ছেলে বাবা মা বিচ্ছেদ পর নিজের বাড়িতে না থেকে নিজের আলাদা বাড়িতে উঠেছে, সেই ছেলে আর যাই হোক অন্তত মতলব ছাড়া মুরাদপুরে পড়ে থাকবে না। বিচক্ষণ আরাফ খান হাতে লাঠিটা ভর করে সামনে এগোলো। হৃদকে দেখালো গাড়ি থেকে নেমে কেমন গুমোট গম্ভীর মুখে হন হন করে চলে যেতে বাড়ির ভিতরের পথে। কিন্তু মাঝে পথে পথ আটকে দাঁড়ালো আরাফ খান। যাওয়ার পথে বাধা পাওয়ায় বিরক্তির কপাল গোটালো হৃদ। আরাফ খানের দিকে তাকিয়ে বিরক্তি কণ্ঠে বলল,
কি সমস্যা? কি চাই?
চাই তো অনেক কিছু, কিন্তু তুই তো দিতে অক্ষম। তুই তো আর আমার বউ না, নাতি হোস, দিবি কেমনে?
আরাফ খানের রসিকতা কথায় হৃদের বিরক্তি বাড়ে। এমনই মন মেজাজ ভালো নেই, বউয়ের সাথে রাগারাগি করে এসেছে সে। হৃদ বিরক্তি নিয়ে পাশ কাটাতে চাইল আরাফ খানের, কিন্তু আবারও একইভাবে পথ আটকে দাঁড়ালো তিনি। জহুরি দৃষ্টিতে হৃদের পা থেকে মাথা অবধি পরখ করলো একবার। হৃদের বাম হাতের কবজিতে বেশ বড়সড় একটা ব্যান্ডেজ চোখে পড়ল ওনার, সাথে কপালেও দেখলো একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করা। এই অল্প সময়ে তিনি ভাবলেন হৃদ হয়তো মারামারি করে নিজের মাথা আর হাত ফাটিয়ে এসেছেন। তাই তিনি তীক্ষ্ণ গলায় হৃদকে প্রশ্ন করে বলল,
তোর এই অবস্থা কেন হুম? কি করে এসেছিস তুই?
হৃদের সোজা সাপটা উত্তর।
বিয়ে করে এসেছি।
আরাফ খান বলতে দেরি, কিন্তু হৃদের তৎক্ষণাৎ উত্তর আসতে দেরি হলো না। চট করে নির্লিপ্ত গলায় বলে ফেলল কথাটি। হৃদ স্পষ্টভাষী, সে কখনো কোনো কথা মিথ্যা বা লুকোচুরি করে না, আর না কাউকে পরোয়া করে। স্থান কাল মানুষ ভেদ করেও সে সর্বদা স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করে, বলেও। আরাফ খান জানেন হৃদ স্পষ্টভাষী, সর্বদা সত্য কথা বলে। তারপরও তিনি হৃদের এই বিয়ে করে এসেছি এই কথাটা বিশ্বাস করলেন না। বিশ্বাস না করার পিছনে অবশ্য কারণ আছে। বিগত কয়েক বছর ধরে হৃদকে বিয়ের জন্য চাপ দিচ্ছেন ওনারা, কিন্তু সে রাজি নয়। এমনকি হৃদ বিয়ে করবে না বলে এই নিয়ে বাসায়ও তুমুল হুলস্থুলুস পাকিয়েছিল। কত কাহিনী করলো হৃদ বিয়ে করবে না বলে। সেজন্য তো বাধ্য হয়ে হৃদ থেকে তিন বছরের ছোট সাতাশ বছরের ফাহাদকে বিয়ে করালো, নয়তো হৃদকেই আগে বিয়ে করাতেন ওনারা। এখন এত কাহিনীর পর যদি হঠাৎ করে হৃদ এসে বলে সে বিয়ে করে এসেছে, তাহলে ওনারা বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। হলেও তাই। আরাফ খান হৃদের বিয়ের কথাটা এক রত্তিও বিশ্বাস করেননি। উল্টে তিনি ভাবলেন হৃদ ওনার সাথে হেয়ালি করছে, সেজন্য তিনিও হৃদের সাথে হেয়ালিপনা করেই বলল,
বিয়ে করে এসেছিস ভালো কথা, কিন্তু তোর এই অবস্থা কেন? বিয়ে করতে কি আর যুদ্ধ করা লাগে নাকি? আঘাত পেয়েছিস কিভাবে?
আবারও হৃদের দায়সারা উত্তর আসলো।
বউ মেরেছে।
বউ মেরেছে? আরে সাব্বাস, বউয়ের হাতের মার খেয়ে এসেছিস অবশেষে। আমার তো গর্ববোধ হচ্ছে তোর বউয়ের ওপর হৃদ। বাপরে, কি সাংঘাতিক ব্যাপার স্যাপার, হৃদ খানকেও কেউ পিটাই। তোর বউকে তো আমার একটা ধন্যবাদ দেওয়া দরকার হৃদ। বাঘিনীর বাচ্চা সে।
তোকে মারার মতো দুঃসাহসিক কাজটা সে করেই ফেলল।
আরাফ খানের কৌতুক কথায় দাঁতে দাঁত চাপল হৃদ। রাগ বাড়ছে, সেজন্য চোয়াল শক্ত হচ্ছে জেদে।
সামনে থেকে সরো দাদাভাই, ভালো লাগছে না।
হৃদ আবারও পাশ কাটাতে চাইলে ফের বাধা দিল আরাফ খান। তিনি যেন আজ শপথ করেছে হৃদকে সর্বোচ্চ বিরক্ত করবে। তিনি হৃদের পথ আটকে দাঁড়াতে দাঁড়াতে একইভাবে খোঁচা মেরে বলল,
আমাকে তোর ভালো লাগবে না এটাই স্বাভাবিক। আমি কি আর তোর বউ লাগি যে আমাকে তোর ভালো লাগবে? ভালো লাগার মানুষের কাছে তো মায়ের খেয়ে এসেছিস, আর কি চাই বল? এমন বউ সোহাগা স্বামী কতজন হতে পারে? তুই তো সাংঘাতিক কপাল নিয়ে জন্ম নিয়েছিস হৃদ। সোজা স্বামী পেটা বউ পেয়েছিস। তোর ভাগ্যটা ভালো বুঝলি। আমাদের বউ তো খালি আদর করে, মারে না।
আরাফ খানের খোঁচা মারা হেয়ালি কথায় হৃদ দাঁতে দাঁত পিষে জোরপূর্বক আরাফ খানকে পাশ কাটিয়ে হনহন করে চলে গেল বাড়ির ভিতরে। হৃদকে চলে যেতেই দেখে বৃদ্ধ বয়সের ঝুলন্ত চামড়ায় সুন্দর হাসলেন তিনি। হৃদের চলে যাওয়ার দিকে হাসতে হাসতে ঘুরে সামনে তাকাতে এক্ষুনি চোখে পড়ল আসিফকে। হৃদের গাড়ি পার্কিং করে এদিকটাই আসছে, কিন্তু আসিফের ভাবভঙ্গিমা এমন যেন সে চুরি করে ধরা পড়ে যাওয়ার নেই অবস্থা। আরাফ খান তীক্ষ্ণ দৃষ্টি ফেলে আসিফের চোরের মতন মতিগতিটা চট করে ধরে ফেলল। আসিফ যে ওনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এমন চোরের মতো পালায়ন করতে চাইছিল সেটা বুঝতে পেরেই তিনি আসিফের ভয়টা আরও বাড়িয়ে দিয়ে তক্ষুনি হাঁক ছেড়ে ডাকল আসিফকে।
এই হৃদ ভাইয়ের বলদ, এদিকে আয়।
আসিফ থমথমে মুখে আরাফ খানের দিকে এগিয়ে আসলো। পালাতে গিয়েও আরাফ খানের চোখে ধরা পড়ে যাওয়ার আসিফ বোকা হাসল। মাথা চুলকাতে চুলকাতে আরাফ খানের সামনে দাঁড়াতে তিনি সন্দেহভাজক দৃষ্টিতে আসিফকে পরখ করে বলল,
কি ব্যাপার, কাহিনী কি বলতো? আজকাল ঘন ঘন কি করিস তোরা চট্টগ্রামে? কি চলে তোদের?
আসিফ বোকা হেসে উত্তর করে বলল,
কিছু চলে না দাদাভাই, এমনি এমনি কাজে এসেছিলাম আমরা।
কি কাজে আসলি শুনি? তোর হৃদ ভাই যে বলে গেল সে বিয়ে করেছে, ঘটনা কি সত্য?
আসিফ একইভাবে বোকার মতো বলল,
হৃদ ভাই বলেছে এমনটা? যদি বলে থাকে তাহলে হবে হয়তো সত্য, আমি কিছু জানি না।
সারাদিন তো থাকিস হৃদের সাথে বলদের মতো, আবার বলছিস জানিস না কিছু। সত্যি করে বলতো তোদের মধ্যে কি চলে? হুম?
আমার তো তোদের দুজনকে কেমন সন্দেহ সন্দেহ লাগে। কোনো সম্পর্ক টম্পর্কে জড়িয়ে পড়িসনি তো তোরা আবার?
ছিটকে দূরে সরে যাওয়ার মতন পিছু হাঁটল আসিফ। নাক মুখ কুঁচকে আহাজারি করার মতন করে বলল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলেন এসব দাদাভাই? হৃদ ভাই আমার বস হয়, আমার কাজই হৃদ ভাইয়ের সঙ্গে সঙ্গে থাকা, নয়তো আমি মেয়েটির ইন্টারেস্ট না।
তোদের ইন্টারেস্ট বুঝবো কেমনে? হ্যাঁ, কোনোদিন তো দেখলাম না দুই বলদের এক বলদও একটা মেয়ে পটাইতে। খালি বলদের মতো সারাদিন একজন আরেকজনের নাম ডাকিস। তুই ঝপিস হৃদ ভাই হৃদ ভাই করে, আর তোর হৃদ ভাই মরে আসিফ আসিফ করে। এখন আমরা তোদের প্রেমিক প্রেমিকা মনে করতেই পারি।
নাউজুবিল্লাহ কথাবার্তা বললেন না দাদাভাই, হৃদ ভাইয়ের ভাবি আছে, ভাই শুনলে আমাকে ঝাড়বেন।
হৃদ ভাইয়ের ভাবি আছে মানে? হৃদ ভাই কি ভাবিতে ইন্টারেস্ট নাকি?
আমতা আমতা করে আসিফ বলল।
না মানে হৃদ ভাইয়ের ভাবির সাথে সম্পর্ক আছে।
আরাফ খান অবাক হওয়ার মতন করে বলল।
কি বলিস এসব? হৃদ শেষমেশ কোন ভাবির সাথে সম্পর্ক জড়ালো আসিফ? বউটা কার?
ভয়ে ভয়ে ভিতরটা মোচড় দিয়ে উঠল আসিফের। কথায় কথায় সে অনেক কিছু বলে ফেলেছে আরাফ খানকে। যদি এসব কথা হৃদের কানে যায় তো আসিফকে আস্ত রাখবে না। হৃদ পছন্দ করে না ওর পার্সোনাল লাইফ সম্পর্কে কাউকে শেয়ার করা।